ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ও আহতদের স্মরণে রাজধানী সহ সারা দেশে শহীদি মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকেলে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শহীদি মার্চ কর্মসূচি শুরু হয়। মিছিলটি রাজু ভাস্কর্য, নীলক্ষেত, সায়েন্স ল্যাব, কলাবাগান, সংসদ ভবন, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। শিক্ষার্থী ও সাধারণ মানুষ এই কর্মসূচিতে অংশ নেন। এ সময় তারা অবিলম্বে এই হত্যাকাণ্ডে জড়িতদের শাস্তির দাবি জানান।
এদেশে যত ধরনের অবৈধ এবং হচ্ছে সিন্ডিকেট, কালোবাজারি এবং স্বৈরাচারের যত প্রেতাত্মা ছিল সবাই সবারই হচ্ছে অতি দ্রুত বিচারের আওতায় নিয়ে আসবে।
বাংলাদেশের আর্থিক অবস্থার প্রচুর পরিমাণ উন্নত প্রয়োজন আছে, আর এর পাশাপাশি অনেক বেশি প্রয়োজন হচ্ছিল বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার উন্নত করার।
আমরা সেই শহীদের হত্যার বিচার চাই।
নির্দিষ্ট সময়ের কারণে দেশ আস্তে আস্তে আগাবে, মানুষ হুট করে যাচ্ছে পরিবর্তন, পরিবর্তন যত সময় লাগে।